চলুন অনেক দূরে চলে যাই আমাদের সেই 90-80 দশকের দিকে, যখন মায়া মমতা ছিল, আমাদের যৌথ ফ্যামিলিগুলো ছিল, সৌহার্দ্যপূর্ণ একটা ভাব ছিল, সকলে মিলে খেলতাম। আজকে সন্তানরা স্নেহের কাঙ্গাল, তাদের খেলার সেই মাঠটুকু নাই। ছেলেমেয়েদেরকে আপনি এডুকেটেড করছেন, বাট ভালোবাসা শেখাতে হবে তাদেরকে। বাসের যে ড্রাইভার থাকে, গাইড থাকে, তার সাথে একটু মাঝে মাঝে কথা বলবেন। বাসের ভিতরেও কিন্তু ফাইট হয়, বুলিং হয়, আপনাকে কিছু বলবে না, ডে আফটার ডে বাচ্চাটা একটু ফ্রাস্ট্রেট হয়ে যাবে।
প্রিয় দর্শক, প্রবাস জার্নালের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে বাচ্চা লালন পালন বা প্যারেন্টিং বিষয়। তো আজকে আমরা এসেছি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষাবিদ, নিউ জার্সির প্যাটারসন বোর্ড অফ এডুকেশনের কমিশনার জনাব হারুনুর রশিদ দিদার ভাইয়ের কাছে। উনি একজন সফল প্যারেন্ট, একজন সফল বাবা, একজন সফল শিক্ষাবিদ, সফল রাজনীতিবিদ। উনি যদিও রাজনীতিতে শুরু করেছেন, ওনার জন্য আমাদের শুভকামনা। তো ওনার কাছ থেকে আমরা জানতে চাইব একজন বাবা হিসেবে বা একজন মা হিসেবে সন্তানের প্রতি আমাদের দায় দায়িত্ব কতটুকু এবং কিভাবে কি করলে আমাদের সন্তানদেরকে আমরা সঠিক পথে সফল এবং সুন্দর জীবনের দিকে এগিয়ে দিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম, আপনারা যারা দেখছেন দেশ বিদেশ থেকে সকলকে ধন্যবাদ। আমি Mohammad Rashid Didar, just newly elected commissioner, Board of Education, City of Paterson. প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার এই পৌরবাসী, আমার এই প্যাটারসনের সমস্ত ভোটার এবং ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দকে যারা আমাকে ম্যান্ডেট দিয়েছিলেন নভেম্বরে। দেখুন, আমি এদেশে এসেছি 24-25 বছর আগে, ইট ওয়াজ 1999। ছোট্ট একটি মেয়ে আমার 7 মাসের ছিল। She was born in Bangladesh, সে বাংলাদেশে জন্ম নিয়েছিল। তারপর এখানে এসে আমার ছোট মেয়েটি হয়। এই যে পাবলিক স্কুলের যে একটা আমার একটা লং জার্নি, আমার একটা অভিজ্ঞতা, কোলে কাঁধে করে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, অভিভাবকত্ব ভীষণ একটা সেন্সিটিভ জিনিস। আমরা সকলেই সারা পৃথিবীতে পিতা মাতা, কিন্তু প্যারেন্টিং যে কথাটা আমরা বলি সবসময়, যে ছেলেমেয়েদেরকে বড় করে তোলা, গড়ে তোলা, এটা খুবই স্পর্শকাতর একটা জিনিস। It's not easy job. ছেলেমেয়েদেরকে আপনি এডুকেটেড করছেন, আমিও করেছি, বাট ভালোবাসা শেখাতে হবে তাদেরকে। চলুন অনেক দূরে চলে যাই আমাদের সেই 90-80 দশকের দিকে।
যখন মায়া মমতা ছিল, আমাদের যৌথ ফ্যামিলিগুলো ছিল, জয়েন্ট ফ্যামিলিগুলো ছিল, সৌহার্দ্যপূর্ণ একটা ভাব ছিল, সকলে মিলে খেলতাম, কাবাডি খেলতাম, বউচি খেলতাম, আমরা কত গোল্লাছুট খেলতাম। আজকে সন্তানরা স্নেহের কাঙ্গাল, তাদের খেলার সেই মাঠটুকু নাই। সবাই ওই যে আঙ্গুলের চাপাচাপি, দুই আঙ্গুলের চাপাচাপি, ডিভাইসে ডিভাইসে যন্ত্রগুলাতে ভরে গেছে সকল সমস্ত ঘর বাড়িগুলা। দেখুন, আমার এই অভিজ্ঞতা, আপনাদের অভিজ্ঞতা, সকলেই ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছেন। সব পিতামাতাই চায় তার সন্তানটা বড় হোক, ভালো হোক, সুশিক্ষিত হোক, আমাদেরকে মান্য করুক, পিতামাতার কর্তব্যগুলো মানুক, শিখুক। কিন্তু দেখুন, শেখার জন্য নিড এ প্ল্যান, মেহনত করতে হবে। মেহনত ছাড়া একটি বীজকে যখন আপনি মাটিতে পুঁতেন, চারা গাছটা যখন উঠে, ঠিকমতো যদি আপনি সেখানে পানি না দেন, সার না দেন, বা এখন যে এগ্রিকালচারের যে মডার্ন টেকনোলজিগুলো আসছে এগুলো ইউজ না করেন, ওয়ান সিজার টু সিজার, দুটি পাতা ছিঁড়ে ফেলো, তিনটি পাতা ছিঁড়ে ফেলো, লাউটা তখন ভালো ফলন দিবে, এ ধরনের পরিবারও কিন্তু সেরকম একটা বিষয়। সো আমি যেটা মনে করি, in my long path of experience, or আমরা I'm connected with the people, like আমি যে শহরে থাকি এই শহরে আমি দেখেছি যে অনেক পিতামাতা কমপ্লেন করে 8-9 বছর থেকে দূর ছাই, ছেলেমেয়েদেরকে নিয়ে বাংলাদেশে চলে যাব, এবং আমাদেরকে বাই বাই বলে টাটা করে ওনারা চলেও গেছেন তল্পি তল্পা গুছিয়ে। কিন্তু আবার কেউ বা ঢাকা মহানগর, চট্টগ্রাম বন্দর নগরী অথবা সিলেটের শাহজালালের সেই দেশে 2-3 মাস 4 মাস থেকে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। এখন আপনি পৃথিবী চাঁদে যান, আপনি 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 আটলান্টিক মহাসাগরের মাঝখানে কোনো দ্বীপপুঞ্জে গিয়ে সন্তান সন্ততিদেরকে নিয়ে বাস করেন, you have to be involved with your kids. Principal, শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট, আমি কমিশনার, আমরা কেউ গুলে খাওয়াই দিতে পারবো না। আপনার সন্তানকে আপনি দেখভাল করতে হবে। বাবা মা is the first teacher of family. আমরা যে উন্নত বিশ্বে আছি মার্কিন মুলুকে, এখানে কিন্তু বাংলাদেশের মতো মারা গিয়ে স্কুলের বারান্দায় বসে থাকতে হয় না। এখানে কিন্তু শুধুমাত্র ফলো আপ করবেন যেন টিচাররা হোমওয়ার্কগুলো কি দিচ্ছে, তারা কি ডেইলি বেসিসে হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে, ওইটা first and foremost duty. Please parents, আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এখানে A plus B whole square, A plus B minus square, ওই সব অ্যাসে লিখে দেওয়া, রচনা লিখে দেওয়া, ভাব সম্প্রসারণ লিখে দেওয়া, মুখস্থ করিয়ে দেওয়া, ওগুলা কিন্তু মেথড কিন্তু ইন আমেরিকাতে না, এখানে কারিকুলাম আলাদা। তো এখানে অ্যাটলিস্ট ফিফথ গ্রেড পর্যন্ত ওদেরকে একটু ফলো আপ করুন, then they are in the road. আপনি যদি ওই সময়টা ফিফথ সিক্স গ্রেড পর্যন্ত ওদেরকে একটু ফলো আপ করতে পারেন। আরেকটা জিনিস প্যারেন্টসদেরকে বলছি, যদি পারেন পিতা অথবা মাতা স্কুলে নিয়ে যাবেন, আনবেন। ওয়েল, যাদের বাসে করে দিতে হবে তাদের তো কোনো কিছু উপায় নাই, কিন্তু তারপরেও বাসের যে ড্রাইভার থাকে, গাইড থাকে, তার সাথে একটু মাঝে মাঝে কথা বলবেন, বলবেন যে আমার সন্তানদের আচরণটা কীরকম ভিতরে। বাসের ভিতরে কিন্তু ফাইট হয়, বুলিং হয়, আপনাকে কিছু বলবে না, ডে আফটার ডে বাচ্চাটা একটু ফ্রাস্ট্রেট হয়ে যাবে। খোলা রাখতে হবে চোখ কান। ছেলেমেয়েদেরকে নিয়ে মাসে অন্তত দুইবার বাইরে যেয়ে খেতে হবে। আরেকটা অনুরোধ, what I am doing, আমি এখন পর্যন্ত আমার বড় মেয়ে মাস্টার্স করেছে, ছোট মেয়ে ব্যাচেলার করেছে, খেতে যখন যাই তখন ওদের সেলফোনগুলা আমার ওয়াইফের ব্যাগের ভিতরে থাকে। আমি বলি যে বাবা আমি খাওয়াবো, বাট এই আওয়ারটা সোশ্যাল, পরিবার। নিয়ম চালু করেন, দেখবেন যে চালু হয়ে যাবে। আমরা কষ্ট করছি, রাত দিন পরিশ্রম করছি, ডলার কামাচ্ছি, ছেলেমেয়েদেরকে যদি আমরা সময় না দিই, তার কম্পিউটারটা কোথায় আছে, ঘরের কোন কোনায় আছে, সে কি করছে, খবরদার সাবধান করে দিচ্ছি অভিভাবকদেরকে, দরজা বন্ধ করে যেন কোনো ছেলে মেয়ে হাই স্কুল পর্যন্ত কম্পিউটারে কাজ না করে। This is a very good tools for learning whole world, as well as this is a very good tool for dangerous. Because just for your information, বিভিন্ন ধরনের সুইসাইডিক নেটওয়ার্কগুলো হয়েছে, সুইসাইডিক ক্লাবগুলো হয়েছে, এখানে হাই স্কুলের ছেলেমেয়েরা জয়েন করে, ওদেরকে এনকারেজ করে, উৎসাহ করে, তুই এখানে আয়, গার্লফ্রেন্ড লাগিয়ে দেয়, ড্রাগে নিয়ে যায়, এমনভাবে ব্রেনওয়াশ করে, তারপর সুইসাইডিং টেন্ডেন্সি হচ্ছে। স্কুলে গিয়ে থ্রেট করে, প্রিন্সিপালকে গান দিয়ে মারবে, টয় নিয়ে যায়। দেখুন, আমরা এই মার্কিন মুলুকে আসছি, কিন্তু আমাদের এই ছেলে মেয়েদের উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চাবিলাস, হায়ার এডুকেশন, উন্নত চিকিৎসা, উন্নত জীবনের জন্য শুধু যদি ডলারের পিছনে হাঁটেন তাহলে কিন্তু আমও যাবে, ছালাও যাবে। এখন টেকনোলজির যুগ, আমরা টেকনোলজিকে ইগনোরও করতে পারবো না। আপনার ছোট্ট শিশুটা যে ভূমিষ্ঠ হয়েছে, 3-4 মাস পরে তাকে খাওয়াতে গেলেও কিন্তু আপনি ফোন চালু করে রাখতে হয়।
এই যে আসক্তিটা, এই আসক্তিটা বন্ধ করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব অভিভাবকদের কাছে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক্সপেরিমেন্ট এবং আমরা খবর জানি যে বাচ্চারা প্রচুর প্রচুর সময় ইউটিউবে সময় দেয়। কারণ আপনার দায়িত্ব অভিভাবক হিসাবে, প্যারেন্ট হিসাবে, ইউটিউবে কি দেখছে। ইউটিউব, গুগল টেকনোলজিতে আল্লাহর দুনিয়াতে আসমানের নিচে নাই যে এমন কিছু নাই, ভালো মন্দ খারাপ। কোনটা আপনি স্ক্রল করছেন, কোনটা আপনার সন্তান স্ক্রল করছে, that is very important. Well, এখন কিন্তু আপনার ছেলেটা ধরেন ফোর্থ গ্রেডে পড়ে, ফোর্থ গ্রেডে পড়ার জন্য ম্যাথমেটিক্যাল গেম আছে, ম্যাথমেটিক্যাল ইউটিউব চ্যানেল আছে। এগুলো যদি আপনারা না জানেন আমাদেরকে কোশ্চেন করতে পারেন। আপনার প্রতিবেশী, আপনার নেইবার, আপনার ছেলে সিক্স গ্রেডে পড়ে, আপনার নেইবার এইট গ্রেডে পড়ে, একটা ছেলে বাঙালি, ওদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। ছেলেটাকে বলুন যে দেখ বাবা, তুই তো এইট গ্রেডে পড়িস, আমার ছেলে সিক্স গ্রেডে পড়ে, মেয়ে সিক্স গ্রেডে পড়ে, তার এই ম্যাথে একটু ঘাটতি আছে, এখানে সে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে হিস্ট্রিতে পড়তে পারতেছে না, সায়েন্সে সে ভয় করে। পৃথিবীতে এদেশের পড়ালেখা, আমরা এক ধরনের পড়ালেখা করে আসছি বাংলাদেশ থেকে, এখানে পড়ালেখার মেথড কিন্তু অভিভাবকবৃন্দ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি অনেক সহজ। Method is very easy. একটু যদি সময় দেন, একটু যদি ওদেরকে সঙ্গ দেন, তাহলে কিন্তু আমাদের বাঙালির সন্তানরা অনেক মেধাবী। প্যাটারসনের প্রত্যেকটা স্কুলে যেখানে বাঙালি সন্তানরা যায়, সেখানে মেধা তালিকা কিন্তু আমাদের ছেলেমেয়েরা আগায় আছে। আমরা খোঁজখবর জানি, আপনার ছেলেমেয়েরা পিছিয়ে পড়ে থাকবে কেন? এখানে কিন্তু প্যাটারসন শহরে অনেক মেধাবী বাঙালির ছেলেমেয়েরা প্রাইভেট পড়ায়। আপনি ঘরে না গিয়ে পড়া লাগবে না, অনলাইনে লগ ইন করবে আপনার ছেলে বা মেয়ে। মাসে, 2 মাসে, 3 মাসে অল্প কিছু টাকা খরচ করেন। যদি ম্যাথে দেখেন, math, science, biology, technology very important উপরে ওঠার জন্য। এসব দিকে মনোযোগ দেন, দেখবেন যে আপনার সন্তানটি ভালো করতেছে। আরেকটা জিনিস, এই যে নেটওয়ার্ক, ইন্টারনেট, নেটের জগৎ বড় আজব এক জগৎ, রঙিন এক জগৎ, খারাপ এক জগৎ। এখানে যেন আপনার ছেলে মেয়েরা আসক্ত না হয় কোক সোডার মতো, খেয়াল রাখবেন। সন্তানদের দিকে মন দেন, দেখবেন যে এদেশের কষ্ট আপনার বিফলে যাবে না। একটি সুসন্তান গড়ে তুলুন।
সুশিক্ষিত ছেলে মেয়ে গড়ে তুলুন, ভালো চরিত্রের ছেলে মেয়ে গড়ে তুলুন, যাকে দেখে আপনার পরিবারের অন্যান্য সদস্যরা আইকন মনে করবে, আদর্শ মনে করবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। প্রবাস জার্নালকে ধন্যবাদ চমৎকার একটি বিষয় উত্থাপন করার জন্য। কাজ করুন, আপনাদের সাথে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।